বাংলাদেশের পরিবহন জগতে এক অতি পরিচিত এবং প্রভাবশালী নাম হলো এনা ট্রান্সপোর্ট। বর্তমানে বিশাল এই প্রতিষ্ঠানের বহরে রয়েছে মার্সিডিজ বেঞ্জ, হুন্দাই, স্ক্যানিয়া এবং হিনোর মতো বিশ্ববিখ্যাত সব লাক্সারি চেসিসের বাস। এখন হাইওয়েতে দাঁড়ালেই আপনি দেখতে পাবেন এনা ট্রান্সপোর্টের সাদা, সিলভার বা রঙিন সব ঝকঝকে বাস। কিন্তু একটা সময় ছিল যখন এনা ট্রান্সপোর্ট মানেই ছিল কালো রঙের আধিপত্য। তাদের শুরুর দিকের প্রায় প্রতিটা বাসই ছিল কুচকুচে কালো রঙের, যা দূর থেকে দেখলেই চেনা যেত। অথচ সময়ের সাথে সাথে সেই চেনা ব্ল্যাক লুক যেন ইতিহাস হয়ে গেল। আজকের ভিডিওতে আমরা ঠিক সেই বিষয়টি নিয়ে আলোচনা করব, কেন এক সময়ের সিগনেচার কালো রংটি এনা ট্রান্সপোর্ট থেকে ধীরে ধীরে হারিয়ে গেল এবং বর্তমানে তাদের নতুন ও আধুনিক বাসগুলোতে আর এই রংটি কেন ব্যবহার করা হচ্ছে না। এর পেছনে কি শুধুই ব্যবসায়িক কারণ, নাকি লুকিয়ে আছে অন্য কোনো কারণ? বাংলাদেশের সড়ক পরিবহন শিল্পের বিবর্তনের দিকে তাকালে একটি নাম অত্যন্ত শ্রদ্ধা এবং সম্মানের সাথে উচ্চারণ করতে হবে, সেটি হলো এনা ট্রান্সপোর্ট প্রাইভেট লিমিটেড। আজকে যে প্রতিষ্ঠানটিকে আমরা দেশের পরিবহন খাতের এক অপ্রতিদ্বন্দ্বী কিংবদন্তি হিসেবে চিনি, তাদের শুরুটা মোটেও এত বিশাল ছিল না। 1984 সালের কথা, মাত্র এক ইউনিট বাস নিয়ে বিনম্রভাবেই শুরু হয়েছিল এই প্রতিষ্ঠানের পথ চলা। 41 বছরের দীর্ঘ ও কণ্টকাকীর্ণ যাত্রায় এনা ট্রান্সপোর্ট কেবল নিজেদের বহরই বড় করেনি, বরং আধুনিক যাত্রী সেবার এক নতুন মানদণ্ড তারা তৈরি করেছে। বর্তমানে তারা দেশের প্রথম সারির পরিবহন অপারেটরগুলোর মধ্যে শীর্ষস্থানেই অবস্থান করছে। তাদের এই আকাশচুম্বী সাফল্যের মূল ভিত্তি হল সুশৃঙ্খল ও পরিপাটি সার্ভিস, নিখুঁত সময়ানুবর্তিতা এবং গ্রাহকদের সর্বোচ্চ গুরুত্ব দেওয়া। এনা ট্রান্সপোর্টের একটি বড় বিশেষত্ব হলো তাদের বাসের বৈচিত্র্য। আধুনিক ও আরামদায়ক গাড়ির এক বিশাল বহর তো আছেই, সাথে ছিল দূর থেকেই চেনা যায় এমন অসাধারণ সব পেইন্ট স্কিম বা রঙের ব্যবহার। এই স্বতন্ত্র রঙের কারণেই খুব অল্প সময়ে তারা দেশ জুড়ে সাধারণ মানুষের নজর কাড়তে সক্ষম হয় এবং যাত্রীদের মনের মণিকোঠায় এক আস্থার জায়গা তৈরি করে নিতে পারে। এবার আসা যাক আমাদের আজকের মূল আলোচনায়, অর্থাৎ এনা ট্রান্সপোর্টের সেই সিগনেচার পেইন্ট, কালো পেইন্ট নিয়ে। একসময় এনা ট্রান্সপোর্ট এবং কালো রং যেন একে অপরের সমার্থক হয়ে গিয়েছিল। সেই সময়কার প্রেক্ষাপটে বাসের গায়ে কালো রঙের ব্যবহার ছিল অত্যন্ত সাহসী এবং ব্যতিক্রমী একটি সিদ্ধান্ত। সাধারণত বাংলাদেশের বাসগুলোতে তখন হালকা বা উজ্জ্বল রঙের প্রাধান্য দেখা যেত, কিন্তু এনা তাদের বাসে গাঢ় কালো রং ব্যবহার করে পুরো চিত্রটাই বদলে দিয়েছিল। দূর থেকে যখন একটি কুচকুচে কালো বাস দ্রুতগতিতে এগিয়ে আসত, তখন এর রাজকীয় ভাব বা রয়্যাল লুক দেখে যে কেউ মুগ্ধ হতে বাধ্য হতো। বিশেষ করে বাসপ্রেমী এবং তরুণ প্রজন্মের কাছে এনার এই কালো বাসগুলো ছিল এক উন্মাদনার নাম। হাইওয়েতে এই কালো বাসের আধিপত্য এতটাই ছিল যে অনেক যাত্রী কেবল এই রঙের আকর্ষণেও এনাতে টিকিট কাটতেন। কিন্তু যে রংটি একসময় এনার ব্র্যান্ড পরিচিত হয়ে উঠেছিল, কেন সেই কালো রঙের জয়যাত্রা একসময় থমকে গেল?
অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে কালো রংটি এনা ট্রান্সপোর্টকে একটি শক্তিশালী ব্র্যান্ড হিসেবে পরিচিত করেছিল, সেটি কেন তারা হঠাৎই বদলে ফেলল? আসলে এর পেছনে প্রধান কারণ ছিল সময়ের বিবর্তন এবং বাসের বহরে বৈচিত্র্য ফিরিয়ে আনার সুদূর প্রসারী পরিকল্পনা। যে কোনো বড় প্রতিষ্ঠান যখন কয়েক দশক ধরে ব্যবসা করে, তখন তারা তাদের একটি ফ্রেশ লুক বা নতুনত্ব দর্শকদের সামনে তুলে ধরতে চায়, এটাই স্বাভাবিক। এনাও ঠিক সেই কাজটিই করেছে। এক সময় কালো রং এনার প্রধান সিগনেচার থাকলেও সময় গড়ানোর সাথে সাথে যাত্রীদের রুচি এবং আধুনিক পরিবহন শিল্পের চাহিদাও বদলেছে। এনা যখন তাদের বহরে হিনো থেকে শুরু করে হুন্দাই বা মার্সিডিজের মতো বিশ্বের দামি সব বাস যুক্ত করতে শুরু করলো, তখন তারা চাইল প্রতিটি ব্র্যান্ডের আভিজাত্য যেন আলাদাভাবেই ফুটে ওঠে। তারা বুঝতে পেরেছিল যে সব বাসকে যদি একই ছাঁচে, অর্থাৎ শুধু কালো রঙে সীমাবদ্ধ রাখা হয়, তবে নতুন মডেলের বাসের যে বিশেষ সৌন্দর্য বা কারুকার্য তা ঢাকা পড়ে যেতে পারে। এছাড়া একটি বড় ট্রান্সপোর্ট কোম্পানির ক্ষেত্রে ইউনিফর্মিটি বা সব গাড়ির একঘেয়েমি দূর করাটা অত্যন্ত জরুরি ছিল। কোম্পানি চেয়েছিল তাদের সার্ভিসকে আরও বেশি আধুনিক এবং প্রিমিয়াম হিসেবে উপস্থাপন করতে। মূলত ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড বজায় রেখে নিজেদের বহরকে আরও বেশি দৃষ্টিনন্দন, উজ্জ্বল এবং বৈচিত্র্যময় করে তুলতেই সেই চিরচেনা কালো রঙের প্রথা ভেঙে নতুন রঙের দিকে পা বাড়ায় এনা। সহজ কথায়, কোম্পানিটি চাচ্ছিল তাদের বাসগুলো যেন কেবল যাতায়াতের মাধ্যম নয়, বরং রাস্তার আধুনিকতার প্রতীক হয়েও টিকে থাকে। ব্যবসায়িক কৌশলের পাশাপাশি কালো রং বাদ দেওয়ার পেছনে একটি অত্যন্ত জোরালো এবং বাস্তবসম্মত কারণ ছিল রাতের বেলা বাসের দৃশ্যমানতা বা ভিজিবিলিটি। আমরা সবাই জানি যে কালো রং আলো শোষণ করে নেয় এবং অন্ধকারে মিশে থাকে। বাংলাদেশের হাইওয়েতে যেখানে এখনও পর্যাপ্ত সড়কবাতি বা স্ট্রিট লাইটের অভাব রয়েছে, সেখানে একটি কুচকুচে কালো রঙের বাসকে দূর থেকে দেখে চিহ্নিত করা অন্যান্য চালকদের জন্য বেশ চ্যালেঞ্জিং হয়ে দাঁড়াত। বিশেষ করে কুয়াশাচ্ছন্ন রাত কিংবা বৃষ্টির সময় কালো রঙের বাসগুলো রাস্তার অন্ধকারের সাথে প্রায় মিলে যেত। এর ফলে বিপরীত দিক থেকে আসা যানবাহন বা পেছন থেকে আসা দ্রুতগতির গাড়িগুলো অনেক সময় বাসের সঠিক অবস্থান বা দূরত্ব আন্দাজ করতে পারত না। নিরাপত্তা বিশেষজ্ঞদের মতে উজ্জ্বল রঙের তুলনায় গাঢ় বা কালো রঙের গাড়িগুলো রাতে দুর্ঘটনার ঝুঁকিতে কিছুটা বেশিই থাকে। এনা ট্রান্সপোর্ট সবসময় যাত্রীদের নিরাপত্তার বিষয়টিকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে থাকে। তাই রাতের হাইওয়েতে বাসের দৃশ্যমানতা বাড়িয়ে দুর্ঘটনা রোধ করতে এবং অন্য যানবাহনের জন্য বাসটিকে স্পষ্ট করে তুলতেই কালো রঙকে পরিবর্তনের সিদ্ধান্ত নেয় তারা। বর্তমানে সিলভার বা সাদা রঙের বাসগুলো রাতের সামান্য আলোতেও অনেক দূর থেকে উজ্জ্বল দেখায়, যা মূলত হাইওয়েতে একটি বাড়তি নিরাপত্তা নিশ্চিত করে। এছাড়া আরও বেশ কয়েকটি কারণ রয়েছে, যেমন তাপ শোষণ এবং এসির উপর চাপ। একটি বড় টেকনিক্যাল কারণ হলো কালো রঙের তাপ শোষণ ক্ষমতা। আমরা জানি বিজ্ঞান অনুযায়ী কালো রং সূর্যের আলো ও তাপ বেশি শোষণ করে। বাংলাদেশের তীব্র গরমে যখন একটি কালো বাস দীর্ঘক্ষণ হাইওয়েতে চলে, তখন বাসের বডি প্রচুর গরম হয়ে যায়। এর ফলে বাসের ভেতরের তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে বেড়ে যেত এবং এসি বা যেই বাসগুলো এয়ার কন্ডিশন ছিল সেগুলোর এসির উপর অতিরিক্ত চাপ হতো। এতে যেমন ফুয়েল খরচ বাড়ত, তেমন এসির কার্যক্ষমতাও অনেক কমে যেত। রক্ষণাবেক্ষণের জটিলতা।
কালো রং মেনটেন করা যে কোনো ট্রান্সপোর্ট কোম্পানির জন্য বেশ কঠিন। কালো রঙে সামান্য ধুলোবালি, কাদার ছিটা কিংবা ছোটোখাটো স্ক্র্যাচ পড়লে তা দূর থেকে স্পষ্ট বোঝা যায়। বাংলাদেশের রাস্তায় যে ধুলাবালি বা বৃষ্টির কাদা, তাতে একটি কালো বাসকে সবসময় ঝকঝকে রাখা প্রায় অসম্ভব এবং ব্যয়বহুল ছিল। বাসের উজ্জ্বলতা ধরে রাখতে বারবার পলিশ এবং ওয়াশ করতে হতো। অন্যদিকে বর্তমানে সিলভার বা হালকা রঙের বাসগুলো ধুলোবালি বা ছোটোখাটো দাগ সহজে চোখে পড়ে না, যা লং জার্নিতে বাসের সৌন্দর্য ধরে রাখতে সাহায্য করে। এছাড়াও আরও একটি বড় কারণ হলো আমদানি করা বাসের কালার ঠিকঠাক রাখা। এনা ট্রান্সপোর্ট যখন বিদেশ থেকে সরাসরি হুন্দাই বা স্ক্যানিয়ার মতো লাক্সারি বাসগুলো আমদানি শুরু করে, তখন সেই কোম্পানিগুলোর নিজস্ব কিছু স্ট্যান্ডার্ড কালার থাকে, যেমন সিলভার, চকলেট, হোয়াইট। এই বাসগুলোকে আবার নতুন করে কালো রঙে পেইন্ট করা ছিল সময় সাপেক্ষ এবং খরচ সাপেক্ষ ব্যাপার। এছাড়া ম্যানুফ্যাকচারিং কোম্পানিগুলো সাধারণত সাদা বা চকলেট রঙের বাসগুলো আগে ডেলিভারি দেয়। তাই দ্রুত বহর বড় করতে এবং অরিজিনাল ফ্যাক্টরি পেইন্ট ধরে রাখতে এনা ট্রান্সপোর্ট কালো রংটি এড়িয়ে চলতে শুরু করে। তবে সব যুক্তির বাইরেও বাসপ্রেমীদের কাছে কালো রঙের এনা মানেই ছিল এক অন্যরকম আবেগ। বিশেষ করে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে যারা নিয়মিত যাতায়াত করেন, তাদের কি রাজপথের সেই ব্ল্যাক লাভারের কথা মনে আছে? হ্যাঁ, আমি বলছি ঢাকা ময়মনসিংহ মহাসড়কের সেই সর্বশেষ কালো রঙের এনা বাসটির কথা, যার রেজিস্ট্রেশন নম্বর ছিল 15-19-16। এই বাসটি যখন হাইওয়ে দিয়ে চলতো তখন বাসপ্রেমীদের নজর কেড়ে নিত নিমিষেই। কিন্তু এই 15-19-16 নম্বর বাসটির পর এনা ট্রান্সপোর্টের বহরে আর নতুন কোনো ব্ল্যাক বিউটি বা কালো রঙের বাস যুক্ত হয়নি। এই বাসটি ছিল এনার সেই সোনালী যুগের প্রতিনিধি। এরপর থেকেই এনার বহরে সিলভার, সাদা, নীল, আকাশি, লাল ইত্যাদি রঙের রাজত্ব শুরু হয়। আর ধুলো জমা স্মৃতির পাতায় ঠাঁই করে নেয় সেই রাজকীয় কালো বাসগুলো। যদিও তারা আবার দু একটি বাসের মাধ্যমে সেই কালো রঙকে ফিরিয়ে আনার ট্রাই করছে। তবে সময়ের সাথে সাথে যেমন রঙের পরিবর্তন এসেছে, তেমনই ব্যবসায়িক পরিক্রমা এসেছে নতুন সিদ্ধান্ত। আমরা জানি দীর্ঘদিন অত্যন্ত সুনামের সঙ্গে দেশজুড়ে যাত্রী সেবা প্রদান করলেও সাম্প্রতিক সময়ে এনা ট্রান্সপোর্ট কর্তৃপক্ষ কৌশলগত কারণে কিছু নির্দিষ্ট রুটে তাদের কার্যক্রম সাময়িকভাবে স্থগিত রেখেছে। যদিও অনেক রেগুলার যাত্রীর জন্য এটা কিছুটা আক্ষেপের বিষয়, তবুও বাংলাদেশের পরিবহন ইতিহাসে এনা ট্রান্সপোর্টের অবদান অস্বীকার করার উপায় নেই। রঙের পরিবর্তন হোক কিংবা রুট বন্ধ, যাই ঘটুক না কেন, দীর্ঘ 4 দশকের এই পথ চলায় সাধারণ যাত্রীদের মনে এনা ট্রান্সপোর্ট যে বিশ্বস্ততার জায়গা তৈরি করেছে তা এখনও সুদৃঢ়। রাজপথের সেই ব্ল্যাক বিউটিগুলো হারিয়ে গেলেও এনার গতি, এনার ইতিহাস বাংলাদেশের মানুষের মনে চিরস্থায়ী হয়ে থাকবে। নিরাপত্তার প্রয়োজনে তারা সেই সময় রং বদলালেও সেই পুরনো আভিজাত্য আজও বাস লাভারদের মনে গেঁথে আছে। আপনারা কি সেই কালো রঙের এনা ট্রান্সপোর্টের বাসগুলোকে মিস করেন? আপনার কোনো বিশেষ স্মৃতি থাকলে তা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। পাশাপাশি আরও তথ্যবহুল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।